একই কথা কি ওনার ক্ষেত্রে প্রযোজ্য নয়? দলমত নির্বিশেষে শুধু ভারতবর্ষের মধ্যে এই আন্দোলন সীমাবদ্ধ নেই, সারা পৃথিবীর মধ্যে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। আমরা বাঙালি হিসেবে যেমন লজ্জিত, বাংলার বাইরে গেলে বলে যে হসপিটালের মধ্যে ডাক্তারকে ধর্ষণ করে খুন করে তোমরা বাঙালি, তোমাদের এই তো ক্যারেক্টার। তেমন দেশের বাইরে যখন আমরা যাচ্ছি, আমাদের লোকেরা যাচ্ছে, গতকাল একজনের সঙ্গে কথা হচ্ছিল, ডাক্তার, পঠরত ডাক্তার, গতকাল ফিরেছেন, বলছিলেন যে আমাদের আমেরিকাতেও চোদ্দ তারিখ এই একই অবস্থায় গণ আন্দোলনের মতো মানুষ রূপ নিয়েছে। ওখানকার প্রবাসী ভারতীয়দের সঙ্গে আমেরিকার পঠরত ডাক্তাররা তাদের সঙ্গে যুক্ত হয়েছেন। আমরা তো জাস্টিস চাচ্ছি, প্রকৃত খুনি ধর্ষকদেরকে বিচার করতে চাচ্ছি, বিচারের দাবিতে চাচ্ছি। তাহলে রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ প্রশাসন, সমস্ত মানুষ একত্রিত হয়ে যখন স্লোগান দিচ্ছে যে বিচার চাই, বিচার চাই, তখন প্রশাসকের ভূমিকা যারা পালন করছে তাদের মিটিং মিছিল এলাও, আর যারা সোচ্চারে গণ আন্দোলনের সঙ্গে যুক্ত হচ্ছে, সাধারণ মানুষ যখন যুক্ত হচ্ছে, তাদের উপরে লাঠিচার্জ, এ কোন বর্বরতা। গতকাল ডুরান্টের একটা বড় টুর্নামেন্ট, ডার্বি ম্যাচ, সারা পৃথিবীর মানুষ জানে যে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের মধ্যে শত্রুতা কি খেলা নিয়ে, কিন্তু তারা স্লোগান তুলল যে বিচার চাই, বিচার চাই। রাজ্যের সরকার ভয়ে ভীত হয়ে খেলাটা বন্ধ করে দিলেন। বলছে আমাদের পুলিশ নেই। কলকাতার তিনটে বড় ক্লাব, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান, তিনটে ক্লাবের সমর্থকরা রাস্তায় নামলেন, তাদেরকে লাঠি পেটা করলেন, খেলা চালানোর পুলিশ।